হ্যালো বন্ধুগণ, কেমন আছো সবাই তোমরা? আর আজকে আমি ভীষণ খুশি, আমার মুখ চোখ দেখে হয়তো বুঝতে পারবে তোমরা, কারণ আজকে আমার মা, বাবা, বোন, ভাই, মামা, মামি, দিদা সবাই আসছে। তো এই জন্য ভীষণ খুশি। আর কী জন্য আসে, কোনো না কোনো উপলক্ষ বলেই না এতজন আসছে, তো কী উপলক্ষে আসছে সেটা ক্রমশ প্রকাশ্য। তো চলো, ওদের আসার সময় হয়ে গেছে। আমি ফোন করছিলাম, তখন ওরা অটোতে উঠবে বলছিল, তো আমাদের বাড়ি আসা যে অটো, ওটাতে উঠবে বলছিল। তো এতক্ষণে আশা করি না আমার সময় হয়ে গেছে। তো চলো রাস্তা দিয়ে যাবো আমি এখন।
তোমরা এদিকে আসছো, আমরা ওদিকে কুটুম বাড়ি যাচ্ছি।
আবার দি ভালো আছে?
বটে বটে।
চলো।
এদিকে আসেন, ওদিকে।
কোথায় মাটা, বাবাটা আবার কোথায়?
আর একটা
তুই ওইখানে দাঁড়াইছে?
সে এখন দেরি হবে। দাঁড়াচ্ছে অটোতে, দিদারা আসতেছে না, দিদারা মামারা ওই জন্য দাঁড়াইছে এখানে।
ও
না, আমি মোটে ভালো নেই।
কখন দিয়ে আমরা
আমরা কখন দিয়ে রাস্তা
ফ্যাশন ফ্যাশন
জুতা ছিঁড়ে খুলে বলি যাই বলে সে ওই জন্য বুট পরে
ঠিক করছো না, এমনি শীতকাল ভালো।
খুলে পড়বে না, হালটাইতে যাবেন। নয়, বালতিতে জল আছে।
হ্যাঁ না, এমনিতে শীতকালে ভালো বেশ। ও এখানে জল আছে, হাত পা ধুয়ে নাও। আমি এখন এখানে রাখি প্যাকিংগুলো, পরে তুলতেছি। আবার কিছু জন্য যাই একটু করো করো কাম করো। আমি দাঁড়ো এইগুলো বার করে দিই। ওই যে hello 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 hello.
hello কি ব্যাগ ধরতে পারবি? হ্যালো হ্যালো ধর, ধরতে পারবি তোর থেকে ওজন বেশি, ছেড়ে দে।
হ্যাঁ বলে না না, ওকে দিও নি।
পিছনে
আরে দা কি হলো এ কথা দুজনে ভালো আছে মামু?
যাক, সবাই যে ভালোই ভালোই চলে এসছে এই অনেক। আসলে আমার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ির মধ্যে অনেকটাই ডিস্টেন্স, আর দুটো বয়স্ক মানুষ এসেছিলো তো তাই সকালে খুব চিন্তাতেও ছিলাম। আর এই দেখো এদের কাণ্ড, বুঝতে পারছো কিছু তোমরা? এরা এসছে, আমার ভাই বোনরা এসছে প্ল্যানিং করে দুপুরবেলায় সবাইকে দেখিয়ে কার্তিক ঠাকুর ফেলতে, ভাবো তো।
এবার ম্যাচে দিয়ে ওই সালাই দে, সালাই দে, সালাই দে।
আরে না ঠিক আছে, তো এক থাকতে তো আমি বহুত দূরে থাকি।
আমি আগে দেখবো বলে বাড়ি আসছি, সে কি ঢুকে যাবে?
আমার ভয় লাগে বোমে।
আরে
ব্যাস।
কি বল আনছে, ফাটেনি কেন?
দিনের বেলা তো ফেলেছে তো।
উড়েছে, উঠতেছে।
ও এদিকে আছে।
কে করছি তুলো তুলে নিলে সে ঘরে ঢুক, তার ঘরে ঢুকবে।
হ্যাঁ মরা যাচ্ছে। ও স্নান করাচ্ছে, কে স্নান করাচ্ছে?
তুলবে নি, তুলবে নি, এখন তুলবে নি।
এই হলো আমার ভাই বোনদের কাণ্ড। দুপুরবেলায় সবাই দেখিয়ে আমার বাড়ির হোম থিয়েটারে দরজা খুলে দেখ না মাত্র হাবুল এসেছে চালিয়ে আমার কাছেই রীতিমতো ধূপ দেশলাই নিয়ে আবার আমার বাড়িতেই কার্তিক ঠাকুর ফেলল। কি মজার ব্যাপার না? আমার তো ব্যাপারটা খুব মজার লাগছিল। তো চলো আমাদের ছেলের ঘরে তুলি আমি।
দেখি একটু দাঁড়াও, একটু দাঁড়া।
জল মিষ্টি দিয়ে তুল, জল মিষ্টি।
ব্যবস্থা কোথায় সে? ও বাবা গো।
ধূপ দেশলাই আমার কাছ থেকে নিলে কী হবে, আমার ভাই আমার বোনরা তাদের ভাগনার জন্য মিষ্টি নিয়ে এসছে। বলছে এই নে ভাগনার বাড়ি আনছি, তা মিষ্টিও নিয়ে আয়। খুব মজা হচ্ছিল। আশা করি তোমাদের কাছে পুরোটাই ক্লিয়ার হয়ে গেছে। হ্যাঁ, কালকের কার্তিক পুজো, আমার বাড়ির কার্তিক পুজো। আসলে আগের বছর আমাদের বিয়ে হয়েছিল, তো আমাদের বাড়ি আগের থেকেই দুটো কার্তিক ছিল, আর ওরা প্ল্যানিং করে রাখছিল এই বছর ওরা একটা কার্তিক দেবে। তো এই বছর আমাদের 3 কার্তিকের পুজো। তো চলো ভিডিওটা এখানে এন্ড করলাম।